এপার ওপার করছিল, আর নরম মাটি ছিল, ও বুঝতে পারেনি, পুরো পাটা এরকম পুরো ঝুলছিল। এখান দিয়ে কেটে পাতটা বার করবে। কালকে আমি আসতে পারবো না বলে চাইছো? এটা কিন্তু ক্যামেরা বন্দি হচ্ছে, ভেবে চিনতে বলো। দুই বোন জমিয়ে খেতে বসেছে আম গাছতলায়। সুহানির আজকে একটা নাইট ড্রেস কেনা হয়েছে, দেখাও সুহানি। এই যে এই যে এই যে এই যে এই যে এই যে, খুলে দেখাবে। এই তোরা কোথায় যাচ্ছিস? একজন রেড অ্যাপেল, একজন পিঙ্কি অ্যাপেল। কি রে? তা হাই বন্ধুরা, good afternoon, welcome back to আমাদের চ্যানেল। সবাই ভালো আছো? আমরা ভালো আছি। আমরা এখন এই যে দুপুরবেলা খেয়ে দিয়ে বেরিয়েছি। আজকে সকাল থেকে ভিডিও স্টার্ট করিনি, প্রচুর কাজ ছিল, জামা কাপড় আয়রন ফায়রন ছিল, তো ভাবলাম আজকে বেরোবো, বিকালটা সেইভাবেই স্টার্ট করব। তো এখন আপাতত আমরা যাচ্ছি রাজারহাট। কেন যাচ্ছি চলো গাড়িতে উঠে তোমাদেরকে বলছি। এখানটায় দাঁড়িয়ে আছি তো ওই জন্য ভাবলাম এই যে খাওয়া দাওয়া করে, সুহানি বললো কালকে যে ড্রেসটা পরেছিল সুহানি আর সুহানির পাপা, ওরা ওটা পরেই বেরোবে। ক্যান্সেল করে দিয়েছে, তারপর নিয়েছে, শুনে ক্যান্সেল করে দিল। কোথায় যাবে? এই হলো উবেরের এক দোষ, ধরো তুমি বেরোচ্ছ যাবে বলে একের পর এক ক্যান্সেল করতে থাকবে যদি একটু দূরে হয়। তো আমরা যাব রাজারহাট, চৌমাথার আগে যাব। দৌড়ে দৌড়ে আসলাম বল সুহানি, আমি তো দৌড়ে আসলাম। যে কতক্ষণ দেখাচ্ছে তো বলেই দিই কোথায় যাচ্ছি। যাচ্ছি আসলে বেশ কয়েক মাস কি অনেক মাস আগে, অনেক দিন হয়ে গেছে না, আমার শেষদির ছেলের যে পা ভেঙে গেছিলো না, তারপর আমি বলেছিলাম তোমাদেরকে পায়ে পাত বসানো ছিল, তো সেই পাত তো অনেক দিন হয়ে গেছে, ওর পা ঠিকও হয়ে গেছে, তো সেই পাতটাকে বার করতে হবে, ওর অপারেশন হবে আগামীকাল। কিন্তু আমাদের যেহেতু আগামীকাল সময় হবে না, তো আজকে সকালে ভর্তি করেছে, তো ভাবলাম আমরা দেখে আসি। আজকে রবিবার, তো আজকে দেখে আসলে সুবিধা হবে, কালকে সময় হবে না, বাবাইয়ের অফিস এক্ষুনিও ছুটিও নিতে পারবে না, সাথে সুহানিরও জিমন্যাস্টিক ক্লাসটা বিকালবেলা আছে, ওর সামনে এক্সাম আছে, ওই জন্য আমরা ভাবলাম যে আজকেই যাই, গিয়ে দেখা করে আসি। ওই জন্য এখন রেডি হয়ে বেরিয়েছি। একটা গাড়ি ক্যান্সেল করেছে, দেখা যাক পরেরটা আসে কি।
আমি আর বাবাই তো এই যে গাড়িতে উঠে পিছনে বসেছি, কিন্তু আমাদের মেয়ে কোথায়? কোথায় গো আমাদের মেয়ে? রেখে এলে নাকি? হ্যাঁ, এই দেখো উনি সামনে একা বসবে। এই দেখো সাহস দেখেছো? কি রে বসবি না আমাদের এখানে? হ্যাঁ নো, ওর এখন নেশা লেগেছে, ও সামনে একা বসবে।
চোখে রোদ পড়ছে না তো?
আর ঠিক আছে, না পড়ছে না।
ঠিক আছে,
চলো, কালকে গেলে হয়তো বাড়ি সবার সাথেই দেখা হতো, কারণ কালকেই সবাই আসবে, দিদিরা মায়েরা।
ঠিক আছে।
তো আজকে আমার সুবিধার ক্ষেত্রে আমি আজকেই যাচ্ছি, কাল আমাকে গেলে একা যেতে হবে, বাবাই তো যেতে পারবে না। যেতে পারতে কালকে?
হ্যাঁ।
অফিসে যা হচ্ছে কাল রাত থেকে। সোনারপুর থেকে আমরা নিকো পার্ক পৌঁছে গেলাম। হ্যাঁ, আর সকালের ওয়েদারটা এমন ছিল, দেখছিলে কত বৃষ্টি হচ্ছিল। এইদিকে একটু মনে হয় বৃষ্টি হয়নি মনে হয়, হয়েছে।
হয়েছে, রাস্তা ভেজে।
আর এই ব্যক্তিটা খুব মন খারাপ করে পিছনে বসে আছে, বারবার সুহানিকে দেখছে আর ও আসবি পিছনে আসবি।
না
নিজে যখন সামনে বসে থাকো এতবার তো ডাকো না ওকে। সমস্যাটা কিসে? ও ফ্রন্ট সিটে বসেছে বলে, তুমি ব্যাকে বসেছো বলে, না সত্যিই ওর জন্য কষ্ট হচ্ছে?
না না, কেউ ওর সঙ্গে নেই তাই।
কেউ ওর সাথে নেই তো আমরা তো দেখতে পাচ্ছি চোখের সামনে।
ও তো তোমার সাথে বসে,
হ্যাঁ,
তুমি সামনে চলে যাও, আমি পেছনে শুয়ে চলে যাই।
ওর কাছে। তার মানে বেসিক্যালি কি হলো যে ও একা বসে আছে তাই তোমার খারাপ লাগছে? ও তো ভালোই বসে আছে। দেখো দিব্যু, এই দেখো, কই তাকা দেখি, এই দেখো একা একা দিব্যু বসে আছে, কিন্তু বসে বসে কোথায় আসছে ও বুঝতে পারছে না, শুধু গাড়ি দেখছে সামনে। এটা কোথায় বলতো? Salt Lake sector 5, সেক্টর 5 তোমার
হ্যাঁ, সল্টলেক সেক্টর 5।
Metro station. ঘরে যখন এসি চালাই তখন যদি শুধুমাত্র এসি চলে, পাখা চলে না, মানে ধরো এসিটা বেশ ভালো টেম্পারেচারেই আছে, তখন গলার অবস্থা এমন হয়। আর যখন এরকম উবেরে টুবেরে উঠি কোনো গাড়িতে, যখন এসির মধ্যে পুরো টানা বসে থাকি, তখন গলার অবস্থাটাও এরকম হয়। তো মানে বসার কিছুক্ষণ পর থেকেই বুঝতে পারি যে আমার গলার প্রবলেম শুরু হচ্ছে। কি করা যাবে বলো তো?
অপারেশনটা কি করবে?
মাপটা জড়িয়ে উঠবে।
না, অপারেশন করলে জানো তো বাবা একটা ভয় লাগছে আমার, যদি কথা না বলতে পারি।
তুমি তো পারবে না কথা বলতে, পুরো শিওর অপারেশন হবে।
কেন?
হুম, মরেও যেতে পারো।
হ্যাঁ, তুমি কি চাইছো আমি মরে যাই? চাইছো? এটা কিন্তু ক্যামেরা বন্দি হচ্ছে, ভেবে চিনতে বলো।
হুম, মরে যাও।
মামা, মামা, এটাকে
এক্ষুনি মরে যাবে, আমি মেরেই দিই।
লাগবে।
মামা একটু বড় বাড়ির কাছাকাছি।
তো আমরা চলে এলাম এই যে ভট্টাচার্য অর্থোপেডিক সেন্টার। চলো ভেতরে যাই, দেখা করি, তারপর দেখি। হলো জুবাইয়ের,
ঠিক আছে, আমি বাইরে আছি।
এই যে জুবাইয়ের বার্গার নিয়ে এসেছি, খাচ্ছে। কি গ্লাস দিয়েছে বলছি? সেই তো গ্লাস দিয়েছে, এই গ্লাসে খাবি না? এটা নিবি? এটা রেখে দে। দেখো কেমন লাগছে। হ্যাঁ, ভালো লাগছে? যেটা বার হবে ওর জন্য ভালো লাগছে? ইন্টারভিউ দে, ভালো লাগছে? পায়ের এখান দিয়ে কাটবে সব। দেখি এটা, এই দেখো, এই এক জায়গায় কাটা, ওই পাটা দেখা, ওই যে ওখানটা এক জায়গায় কাটা, এই যে এখান দিয়ে কেটে পাতটা বার করবে। কালকে আমি আসতে পারবো না বলে আজকে এলাম। দুই বোন জমিয়ে খেতে বসেছে আম গাছতলায়। এই এতগুলো কোল্ড ড্রিঙ্কস কি তোদের? হ্যাঁ,
বলো, আমার দুটো চিলিয়াপার দুটো,
হ্যাঁ,
তাই না? তারপরে তুই তোমার তিনটা আমার
তারপর আম গাছতলায় খেতে বসেছে, কত আম গাছটায়।
একটা নিন, একটা নিন। তুমি একটা নাও।
আর খাবো না আমি। দুই বোন কতদিন পর দেখা হয়েছে না, কি কি করবে বুঝতে পারছে না। হ্যাঁ, মাছ দেখেছিস?
হ্যাঁ,
হ্যাঁ, এই ফুলের এখানটায় দাঁড়া, ফুলের এখানটা দেখ কি সুন্দর সানফ্লাওয়ার।
নেবো।
না, ছিটতে নেই, ফুল গাছেই ভালো লাগে, শুধু দেখতে হয়। দাঁড়া আমার দিকে তাকিয়ে ফটো তুলে দিই। পা আবার ওরকম হয়ে গেল কেন? কি পোজ দিচ্ছে দুজনে মিলে। কালকে তো চিনি আপার আবার কাবি আপা আসবে, তাই তো? তো এখানে 6টা পর্যন্ত ভিজিটিং আওয়ার্স, এখন 6টা 1 হয়েছে। আর এরা দুজনে কি না করছে, পুরো চক্র খাচ্ছে পুরো পুকুর পাড়টাকে। কতদিন পর দুজনের একসাথে দেখা হলো। চিনি, এই চিনি, তোদের বাড়ি তো বিয়ে হয়ে গেল, বল চিনি।
এখন আমার আমার
একটু চা খেতে হতো।
খাবে বাইরে গিয়ে। আমরা দুজন এখানে বসে আছি, আমার দিদি জামাইবাবু ভেতরে আছে, তো আমরা এখানে বসে আছি।
দাঁড়িয়ে ঘুরবে, মেলা মেলা খেলবো আমরা।
খেলো খেলো, মেলা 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 আমরা
হবে না,
এই দেখ ওই দেখ ওই গাছটাকে ধর দুজন দুদিক দিয়ে, তারপর খেলে।
কলি খেলা, তারপর দুজনে মেলা মেলা খেলা। এই সত্যি সত্যি যাচ্ছে নোংরা, বারণ করো। ও এদিকে আয়।
গাছটা কি সুন্দর। ওয়াশিং মেশিন তো বাসায় বসে আছে।
মেলা মেলা খেলি। এটাকে আমি
আমি বলবো কান ধরে উঠবোস করো, ওটা একটা খেলা হবে। হ্যাঁ,
না, আমি জিমন্যাস্টিক একটা শেখাই, মানে এরকম ঘাড়ে দিয়ে পুরো চেয়ারে এরকম বসতে হয়।
তাহলে তো ভালো। স্কুলে যদি মানে এ দেয়
নীল ডাউন, নীল ডাউন।
নীল ডাউন না কি বলতো, সেটা হলে
মুরগি মুরগি মুরগি। স্কুলে পড়া না পারলে মুরগি করে কিভাবে? ওরকম করে। আবার ওটা পায়ের তলা দিয়ে হাত দিয়ে বসতে হবে। দুজনে মিলে এক্সারসাইজ করছে।
পা উঠবে না, পা এইভাবে উঠবে না, এরকম
এই তো সুহানি ইজি হয়ে গেছে, দেখো আমরা পারবো।
সবকিছু প্র্যাকটিস মেক্স পারফেক্ট।
কর দেখি কভার করতে পারিস, পা ব্যথা হয়ে যাবে। এই দেখ বেশি স্পিডে আয়, ওই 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 ওই, আবার স্পিডে করলেই আবার চিনির পা ব্যথা করছে, ভয়তে পালিয়েছে।
2 3 7
সুহানি দেখো কি করছে। এটা কি বলে, এর নাম কি সুহানি? সিট, বিছানায় শুয়ে এই এখানে বসে পড়িস না স্পিড সিট করতে গিয়ে।
এখানে পানের পিক ফেলেছে, করো না।
কানের পিক
আর একটা এখানে ঘুরছে। মিষ্টি খাবি? খা।
অর্ধেক বাইরে।
সে খেয়ে নিয়েছে।
কে
এ মা, তা ওইটা রেখে দেবো আবার, তুই তো বলিস নি, আমি খেয়ে নিলাম তো। সুহানিটা আঙ্কেল
This is Soitan. This is
আসছে।
ওইটা।
এইটা তো চিনি আপাদের গাড়ি। হ্যাঁ, এইবার দুটো গাড়ি কি ক্র্যাশ খাবে। ওটো ওটো, কে কোন গাড়িতে উঠবে? ওটো।
আগে যাচ্ছে, দাঁড়াও।
এইটা দিয়ে আর গিয়ে ঘোরানো যাবে না।
আমি সামনে।
হ্যাঁ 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 হ্যাঁ, tata tata, mini tata, mini tata, bye bye. এই সে আম কোথায় গেল?
আরিসা টাটা।
বেশি দিবি না, একটা দুটো দে।
টাটা।
তা আপাজির কি করে দিবি তুই?
Tata sorry.
বাড়ি নেই। এই দেখো, এই মহারথী হাত ধরে রেখেছে ওই মহারথী সামনে একা বসেছে। হ্যাঁ বসেছে ঠিকই, কিন্তু পাপাকে হাত ধরে রাখতে হবে। পড়তে বসালে যদি মেয়ে দোষ করেছে কি না লিখেছে, ধৈর্য ধরে তোমার মেয়ে কিচ্ছু করে না, তোমার মেয়ে এই করে, তোমার মেয়ে ওই করে। দেখ কার মেয়েটা, কি রে? হ্যাঁ রে, কার মেয়ে তুই?
জানে না।
তো আমরা এখন বাড়ি যাচ্ছি। আমার দিদিরাও তো উঠে গেল। দিদি এই যে এই প্যাকেটে করে আম নিয়ে এসেছিল ওদের গাছের, এগুলো হিমসাগর আম। এগুলো কি বলতো, বাইরে রাখলেই পেকে যাবে, কাঁচা খাওয়া যাবে নুন দিয়ে।
কাঁচা খেতে হবে।
ডাসা আমার হেভি লাগে মাখা। আমরা তো বাড়ি চলে এলাম। বাড়ি এসে তেমন কোনো কাজ ছিল না, তো বসেছিলাম, একটু চা খেলাম, মেয়েকে একটু দুধ খাওয়ালাম, খাইয়ে দাইয়ে দেখা এখনো ড্রেসপত্র খোলা হয়নি। তো আমার মেয়ে খিদে পেয়ে গেছে, এখন আমার মেয়েকে খাওয়াবো। আর ওর অপারেশনটা কালকে, বাচ্চা মানুষ তো, আসার সময় কাঁদছিল, ওর মাও কাঁদছে, ও কাঁদছে। এরকম তো থেকে অভ্যস্ত নয়। আগের বার যখন পাটা ভেঙে গেছিলো খুব কেঁদেছিল। আমি সেই পা ভাঙাটা তোমাদেরকে দেখিয়েছিলাম কিনা মনে নেই, তবে খুব বিচ্ছিরিভাবে। বা বিকালে ওর মাকে না বলে খেলতে গেছিলো, খেলতে গিয়ে মাঠে নরম কাদা, এপার থেকে ওপার, ওপার থেকে এপার করছিল, মানে মাঝখানে আল, এপার ওপার করছিল, আর নরম মাটি ছিল, ও বুঝতে পারেনি, পুরো পাটা এরকম পুরো ঝুলছিল, যে জায়গাটা তোমাদের দেখালাম। তো তারপরে তো খুব কান্নাকাটি, সেই পুরো এইরকম সময়ই হয়েছিল। মানে সামনেই আমার বাবার মৃত্যুবার্ষিকী, আর আগের বছরও এই সময়ও আমাদের বাড়িতে যাওয়ার কথা ছিল সবার, কিন্তু আর হয়ে ওঠেনি। তো ভালোই ভালোই হয়ে যাক এটাই চাইবো, ভালো ভালোই হয়ে যাক।
সুহানি ম্যাডাম
খুব কান্নাকাটি করছিল, তারপর বুঝিয়ে ফুঝিয়ে রেখে আসলাম। এই কালকে অপারেশন হবে, পরশু দিন আবার ছুটি দিয়ে দেবে। তো এখন খাবার দাবার খাওয়া দাওয়া হবে। আজকে যে জামা কাপড়, আজকে বলছিলাম যে অনেক জামা কাপড় আয়রন করেছি, এই দেখো ওই যে মেয়ের বাস্কেটের ওপরে, তারপরে এই ব্যাগের এখানটায়, এগুলো কিচ্ছু তোলা হয়নি, সব তুলতে হবে।
পাপা খেতে বসে গেছে।
কালকে সময় আছে তখন তুলবো।
হ্যালো,
কি হয়েছে
একটা না
সোনি, তুমি সরে যাও তো,
আর খুব খিদে পেয়েছে, খুব।
হয়ে গেছে মা।
হয়ে গেছে তোমার?
বাবা এখানে কালকে বিরিয়ানি রাখা ছিল, সেই বিরিয়ানিটা গরম করে দিয়েছি, সেটা খাচ্ছে, আমাকে একবার দুবার দিচ্ছে। আর আমি মেয়ে খাবো, রুটি করেছি, ভাত আছে, সোয়ানি খাবে পনির।
আমি একটু বসবো। পনির और दाल,
কি?
পনির আর লাকা লাকা ডাল।
না, আরেকবার না বলবো না,
তুমি খাবে না?
লাস্ট।
দেখো আরেকবার না।
টানো চেয়ারটা।
তো আমার মেয়ের খাবার ডাল, আলু পনিরের তরকারি আর রুটি। আমার মেয়েকে এখন দেখানো যাবে না, কারণ আমার মেয়ে একটু এখন বডি আলগা করে রিল্যাক্স করছে, ওই জন্য দেখানো যাবে না। ঠিক আছে বন্ধুরা, বরকে দেখাতে পারি যে এখন খাচ্ছে, ভাত খাবে না, ভাত ওখানে গরম গরম,
বড় তো বডি রিল্যাক্স, বড় তো জামা খুলে বসে আছে।
কিন্তু বরের কিছু হবে না। তোমারটা ইউটিউব আঙ্কেল দেখলেই পুরো ক্রস করে দেবে।
বন্ধ।
পনির দিন
ওই আলুর দমটা আনো তো,
পারবে আনতে আলুর দমটা?
আনো।
আজকেও পনিরে সেই মিক্সড। তো চলো আগে খাওয়া দাওয়া করে নিই, তারপর সুহানিকে দেখাবো, ঠিক আছে? খেয়ে দিয়ে আমাকে নালিশ করতে এসছে, বলছে মাম্মা একটা সারপ্রাইজ। কি মশারি টাঙানো হয়ে গেছে। আমি বলছি পাপা কি করছে? বলছে ফোন দেখছে, ফোন ফোন। নালিশ বাজ একদম, যাতে আমি গিয়ে বাবাইকে একটু বকি আর একটু মজা নিক, খুব হাসবে, পাপা বকা খেয়েছে, পাপা বকা খেয়েছে, তাই তো?
একটুখানি আমি খাবো, চলো।
না না আমি গার্গেল করব। তো তখন বলছিলাম যে আমার গলাটা না এসিতে বেশিক্ষণ থাকলেই বসে যায়, তো এখন আবার দেখছো যে একটু একটু ঠিক হয়েছে, তো একটু গার্গেল করবো, ওই জন্য জল গরম করে নিলাম আর এতে একটু নুন দিয়ে দিলাম।
না না, আমি গাড়ি বসে গেছি, উঠে গেছি, আমার বমি হয়ে যাবে।
ডাক্তার বলেছে যে এখন আর এতে ওষুধ দিয়ে গার্গেল করতে হবে না, যখন প্রবলেম হবে তখন নুন দিয়ে গার্গেল করতে। তো সুহানির আজকে একটা নাইট ড্রেস কেনা হয়েছে, দেখাও সুহানি। এই যে এই যে এই যে এই যে এই যে এই যে, খুলে দেখাবে? হ্যাঁ খুলে দেখাতে হবে, দেখাও
এই যে ড্রেস,
সুহানি। এই নাইট ড্রেসগুলো পরে কট কাউন্টার থেকে, কিন্তু এইরকম টাইপের একটু নাইট ড্রেস খুঁজেই পাচ্ছি না, সেই কট কাউন্টারেই যেতে হবে। তো এই নাইট ড্রেসটা আপাতত একটা নেওয়া হয়েছে, চলছে এখনও খোঁজা। পছন্দ নাইট ড্রেসটা একটা মানে অত্যন্ত আরামদায়ক জিনিস, যেটা সুহানির জন্য আমরা সবসময় আরামদায়কই কিনি, আর একটু সুন্দর হলেই ভালো লাগে।
এটা ড্রেস, এটা প্যান্ট,
তবে এই প্যান্টটা 3/4 প্যান্ট, দেখা যাক, ভালোই লাগছিল পরে।
হাফ প্যান্ট।
ফুল প্যান্ট হলে বেশি ভালো হয়, যেহেতু এসি চালানো হয়। তো আমার দিদি এই আমগুলো দিয়েছে, আমগুলো কাঁচাই, তো কাঁচা বলতে রেখে দিলে পেকে পেকে যাবে, বুঝেছো? আর এরকম আম না ডাঁসা খেতে খুব ভালো লাগে, পুরো হিমসাগর আম। ওদের বাড়ির ভিতরেই প্রচুর গাছ, সব রকম আম গাছ আছে, মানে সব রকম আমের গাছ আছে। তো এই এতগুলো আম দিয়েছে, এখন দেখা যাক কিভাবে উদ্ধার হয়। আর আমার ফ্রিজেও অনেকগুলো আম আছে, দেখবে গোলাপ খাস আম, সেগুলোও খাওয়া হয়নি এখনো।
ওই কালকে পাপার
এই দেখো কতগুলো গোলাপ খাস আম আছে। বাবাই আম খাবে? কাটবো? হ্যাঁ সেই যে জামাটা যে সেই তখন গায়ে চড়িয়েছি, এখনও জামাটা খুলে উঠতে পারিনি। খুলে উঠতে পারিনি না এমন নয়, খুলতেই পারতাম, কিন্তু খুলিনি। তো চলো আজকে ব্লগটা এখানে এন্ড করি, তোমাদের সাথে আবার নেক্সট ব্লগে দেখা হবে। সুহানির মনটা খারাপ হয়ে গেছে।
কেন
খারাপ হয়নি তো?
কেন ভেঙে গেছে
হয়নি তো, সেটাই বলছি, একটুও হয়নি।
না
তাহলে তুমি খুব সেলফিশ।
মানে ভালো
চল, ভালো না, সেলফিশ, স্বার্থপর,
অক্টোবর মানে
কিচ্ছু তো কিছু যায় আসে না। চলো ওটা ওখানে রাখো, ওর ভিতরে রাখো, চলো। একদম ছোট থেকেই ওর নাইট ড্রেস নিয়ে আমাদের খুব খুঁতখুঁতানি, মানে একদম কটনের একদম কাপড় হতে হবে, না হয় গেঞ্জি একদম পাতলা কাপড় হতে হবে, যা তা পরাতে ভালো লাগে না।
আমরা অনেকদিন ধরে এটা খুঁজছিলাম নাইট ড্রেস, তাই না?
আমার এখন মনে হলো ফার্স্ট ক্রাইতে দেখি চল যদি পাই। পাপা আবার ফার্স্ট ক্রাই এখন আর পছন্দ করে না। চলো না ওটা রাখো না, চলো না শুই, ভালো লাগছে না।
এটা খুলে গেছে,
হ্যাঁ আমি চলে যাচ্ছি। চলো বন্ধুরা, টাটা বাই বাই। এখন ঢং করছে, দেখ চললাম আমি, তুই একা বসে থাক।
উফ, এটা খুলে গেছে, এই এটা খুলে গেছে।
ওটা থাক না ওইভাবে রাখ না, ওটা কি হয়েছে তাতে?
থাক, কালকে দেখা হবে তোর সঙ্গে।
কার সাথে দেখা হবে কালকে? মশারি ওই কোনা দিয়ে এ ঢুকে যাবে। এই দেখো কতটা আগুন।